আলাইকুম প্রিয় আমার বাংলাদেশের ভাই ও বোনেরা। আজকে <clears throat> 8 তারিখ, ইটালিতে আজকে ইলেকশন হইতাছে, যেটা বাংলাদেশে আমরা পার্লামেন্টে যেরকম ইলেকশন এরকম ইলেকশন হইতেছে। তো ইলেকশন নিয়ে আসলে এই দেশে কোনো মাতামাতি কোনো কিছুই নাই। 8 তারিখ 9 তারিখ ইলেকশন ইটালির, 2 দিন ব্যাপী। তো চিন্তা করলাম যে অনেকেই আজকে প্রশ্ন করছে যে ভাই, যে ইটালিতে ইলেকশনের খবর কি? তো আসলে ইটালির ইলেকশনের খবর যারা জানতে চাইছে তাদের উদ্দেশ্যেই কিছু বলি, কারণ সবাই একটু জয়েন হোক, তারপরেই কথা বলি। আর আপনাদের প্রশ্ন যদি থাকে সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি। যেহেতু আমি আজকে বাসায়, কিছু মানুষ জয়েন হোক তারপরেই কথা বলি, কারণ বাংলাদেশ ইটালির কি খবর না খবর এটা আমরা যতটুকু জানি তার চেয়ে বাংলাদেশ থেকে আপনারা বেশি জানেন, কারণ অনেক কিছুই খবর নেন। ভাই ইটালিতে পাসপোর্ট পাইছেন? ভাই আমি তো আসলে কারো পাসপোর্ট পাই নাই, কি বললেন বুঝি নাই। আজকে ইটালিতে ইলেকশন, তো ইলেকশনের খবর আসলে কি রাস্তাঘাট কোথাও বোঝা যায় না যে কই ইলেকশন হইতাছে, আসলে বোঝা যায় না। পুরা কি বলে আমি শহরের উপর দিয়েই তো আজকে সকাল থেকে বাইরে এই যে বিকালে বাসায় আসলাম, কোথাও কোনো খবর মানে কোনো কিছুই আবহাওয়া বোঝা যায় না যে ইটালিতে আজকে ইলেকশন হইতাছে। তো অনেকেই, আর অনেকেই বলতে আসলে কি ইটালির ব্যাপারটা এখন বাংলাদেশের গণমাধ্যম মানে বাংলাদেশের যতগুলা টিভি চ্যানেল আছে তাদের কাছে যে কোনো একটা নিউজই তাদের কাছে খুব আগ্রহ দেখায় বলে। যেমন এই যে জর্জা মেলোনি একটা ভাষণ দিছে, তারপরে তো দেখলাম উল্টাপাল্টা বাংলাদেশ থেকেই গণমাধ্যমগুলা বাংলাদেশের পাবলিকের ভয় দেখায়। আসলে বলার কিছু নাই, বলার কিছু নাই। তার মানে হলো গণমাধ্যমগুলো হয়ে গেছে হলো মনে জানি তাদের পেটে ভাত নাই, এরকম মানুষের ডর দেখাইতেছে যে বাংলাদেশ থেকে আর মানে কালো তালিকায় চলে যাবো, হেন না তেন না, নানান কথা নানান কথা নানান কথা। তো যেদিন প্রথম কেউ গণমাধ্যমে কথা বলে নাই, প্রথম আমি বলছিলাম আপনারা দেখতে পারেন, যেদিনকে ভাষণ দিছে ওই দিনকেই আমি বলছিলাম প্রথমেই যে ভাষণ দিছে সব কিছুই ঠিক আছে, এটা আমাদের জন্য অনেক খারাপ, কিন্তু ফ্লুসির ভিতরে 2025 সালের ফ্লুসি পর্যন্ত আমাদের কোনো আল্লাহর মতো দুশ্চিন্তার কিছু নাই, দুশ্চিন্তার কিছু নাই। আর ভিএফএস গ্লোবালের বিরুদ্ধে যারা আন্দোলন ফান্দোলন করে, এই কারণে ভিএফএস গ্লোবালও টাইট দিছে ভিসা দেওয়ার ব্যাপারে। তো এখন ধরা খাইলে খাইছে হলো বাংলাদেশিরা নিজেকেও কারণে। কারণ হলো ইটালিয়ানরা আন্দোলন ফান্দোলন পছন্দ করে না, এই দেশে কোনো আন্দোলন ফান্দোলন হয় না। আর আন্দোলন যেটা হয় সেটা মনে করেন কোনো মন্ত্রণালয়ের সামনে, তার সামনে যাইয়া প্লে কার্ড নিয়ে দাঁড়ায় থাকে, দেখা যায় ওই প্লে কার্ড নিয়ে দাঁড়াইতে দাঁড়াইতেই ওই ইটা পাস হয়ে যায়। ভাই, প্রথম ইমেল আসার কতদিন পর দ্বিতীয় ইমেল আসে নুলস্তার খবর পাইতে? মানে আমি বুঝলাম না জিনিসটা ভাই। আপনি যদি কোনো ইমেল আসে, ধরেন আপনি কাগজ জমা দিছেন, পেপুত্তরা থেকে একটা ইমেল করছে, কোনো কাগজ মাঙ্কা মানে বাদ আছে, তো ওইটা দেওয়ার ধরেন ওইটা আলেগারে করছে, 7 দিনের ভিতরে দিতে কইছে, 7 দিনের ভিতরে দিছে। এখন ওয়েট করে থাকতে হবে, এর 1 মাসও লাগতে পারে, 2 মাসও লাগতে পারে, বুঝতে পারছেন? তো এটার জন্য ভয়ের কিছু নাই, আসবে, মেল আসবে, মেল 100% আসবে। তো যেটা বলছিলাম, এই দেশে এই ইলেকশনে কে পাশ করে কে ফেল করে জানি না, তবে এই যে সরকারই আসুক না কেন, প্রথমে ইলেকশনের সময় অনেকে অনেক বড় বড় কথা কয়, ভয় দেখায়, এটাই সত্যি কথা। যখন সরকার বৈশা যায় একবার ক্ষমতায়, তখন আর চিন্তা করে যে না, মানুষের অযথা কষ্ট না দেই। আর আমরা বাংলাদেশিরা, জর্জা মেলোনি কিন্তু রোম শহরে বাস করত, এই আমার জানা মতে গারবাতেল্লা, খুব সম্ভবত মেট্রো গারবাতেল্লার কাছাকাছি ওনার বাসা ছিল। তো উনি কি তার জন্মের পর থেকে বাঙালিগুলোকে চলতেছে না? চলতেছে। সে বাংলাদেশি সম্বন্ধে জানে না? ইটালিতে আমার জানা মতে একজন বাংলাদেশি এরকম নাই যে চুরি ডাকাতির লগে। এখন খুব সামান্য দুই একটা বাইর হইছে, অভাবের তাড়নায়, স্বভাবের তাড়নায়, ডকুমেন্টের নাই দেখে। তাছাড়া ম্যাক্সিমাম মানুষ কাজ করে, এত কঠিন কষ্ট করে বাংলাদেশিরা, তা চিন্তা করেন কার জন্য করে? পরিবারের জন্য করে। এই দেশে যদি পরিবার নিয়ে থাকে তাদের ভালো রাখার জন্য। বাংলাদেশিরা মোটামুটি টাকা কামান ছাড়া, মানে ব্যবসা করে এই টাকা কামাক আর চাকরি করে এই টাকা কামাক, যেভাবেই কামাক, বাংলাদেশিরা আপ্রাণ চেষ্টা করে ভালো থাকার লিগে, নিজেও ভালো থাকার লিগে এবং তারও যেন বদনাম না হয় এরকমই চলার জন্য। তো ওই জর্জা মেলোনি যে ইটালির প্রধানমন্ত্রী, সে কিন্তু আগে এই মেট্রো গারবাতেল্লাম, আমার বাসার থেকে বেশি হলে 8-10 কিলোমিটার দূর। আমরা থাকি মেট্রো এতে, মেট্রো বিতে।
তো সে কি, আর সে যে জায়গায় থাকতো তার আশেপাশে প্রচুর বাংলাদেশি, গারবাতাল্লা প্রচুর বাংলাদেশি। তো এইখানে রোম শহরে যে বাস করে সে বাংলাদেশিদের সম্বন্ধে অবশ্যই জানে। হ্যাঁ, আমরা বাংলাদেশিরা রোম শহরে প্রচুর, যে জায়গায় পাড়া দেখ, একটা বাসেও যদি রাত 12টার সময় উঠে চিন্তা করি যে এইটার ভিতরে একজন বাংলাদেশি থাকবেই, আসলেই থাকে। রাত সারাদিন রাত 24 ঘন্টা বাসে, ট্রেনে সব জায়গায় বাংলাদেশি আছে। কিন্তু কোনো খারাপ কাজে বাংলাদেশিদের আজ পর্যন্ত মানে ওইরকম খারাপ কাজে পাইনি। তবে দুই একটা তো ইনকেস হবেই। ইন্ডিয়া, তারপর শ্রীলঙ্কার চেয়ে, এই মরক্কো, বিভিন্ন দেশের চেয়ে বাংলাদেশিরা অনেক অনেক ভালো আছে, তারা কাজ করে খায়। তো 2023 আর 2024-এর ফ্লুসি নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমি অবশ্যই উত্তর দিব। আর তার আগে বলি যে বাংলাদেশের পত্রিকাগুলা, বাংলাদেশের টিভি চ্যানেলগুলা যেভাবে সংবাদ পরিবেশন করে, আসলে প্রত্যেকটা ইয়ের ভিতরেই হলো নেগেটিভ চিন্তা ভাবনা, কিভাবে ভাইরাল হওয়া যায়। আর আমি এগুলা আসলে সমর্থন করি না। ম্যাক্সিমাম আমি আমার কাছে কাটিং পাঠায় সারাদিনই যে দেখেন এইরকম এরকম। আসলে মেলোনি কিন্তু বলছে, মুখ দিয়ে একটা জিনিস বলছে, এদেশের সরকার একটা কিছু বলছে, বলা মানেই আইন না। এটা আইন করতে হইলে অনেক কিছু আছে, মন্ত্রিসভা আলোচনা করতে হইব, রাষ্ট্রপতি দিয়ে এটা পাশ করাইতে হইব, তো এটা আইন না। তবে ভবিষ্যতে আগামী 1 বছর 2 বছর পরে এই যে যারা বাই রোডে আসে, সাগর পথে আসে, তাদের জন্য একটু বড় সমস্যা হবে ইনশাল্লাহ। কারণ হলো কি, এই সরকার চাইতেছে যেন বাই রোডে বা সাগর পথে মানুষ না আসুক। রহিম ভাই লেখছে 25 ভাই নাপোলি থেকে কত মিনিটের কাগজ উঠছে? আমি আমার জানা মতে 2 মিনিটের কাগজ উঠছে ভাই। ভাই ইমেল আসার কি নুলস্তা 100% শিওর না? ইমেল আসা মানে 100% না, ফিরতি ইমেলে কি আবার আসে, ধরেন আপনি ইমেল আইছে ঠিক মতো সব কিছু দিছে, ফিরতি আবার একটা ইমেল আসে, নাহলে প্যাকের মাধ্যমে আসে, নাহলে স্পিড আইডির মাধ্যমে একটা নোটিফিকেশন আসে, সেইটার উপরে বলা যাবে যে হ্যাঁ। কারণ হলো কোনো ইমেল আসা বড় কথা না, নোটিফিকেশনে কি আইছে সেইটাই হলো বড় কথা। ভাই ত্রিবিসু শহরের খবর পাচ্ছি না। ত্রিবিসু থেকে ভাই খুব সম্ভবত এগ্রিকালচার আমিও খবর পাইছি, কিন্তু স্পন্সরের কোনো খবর পাই নাই ভাই। ভাই মেলে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, তাদের ভিসা কত দিনে আসতে পারে? ভাই মেলে অ্যাপয়েন্টমেন্ট পাইছেন, এখন তো শুনতাছি তাড়াতাড়ি 15 দিনের ভিতরে, কারা কারা জানি কইলো ভাই পাসপোর্ট ফেরত দিছে, তাও 7 দিনের ভিতরে দিয়ে দিছে। এখন তো জানি না, মানুষের কথা তো বিশ্বাস হয় না।
পাসপোর্ট নিয়ে আবার পাসপোর্ট 7 দিনে ফেরত দিব কি লিগা? ভাই, কাগজ উঠেছে ফেব্রুয়ারি 26 তারিখে, দালাল বলতেছে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, কথা কি সত্য? 100% মিথ্যা কথা। 100-র উপরে যদি আরও কিছু থাকে সেটাও অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। এই যে এপ্রিল মাস থেকে যে অনলাইনে আবেদন কইরা তারপরে অ্যাপয়েন্টমেন্ট নিল, তাহলে সেই সময় হ্যাঁ কী করছে? এগুলা মিছা কথা, কাগজই উঠে নাই। এটা আমরা একটা সার্ভে করে দেখছি, এরকম, ধরুন বাংলাদেশ থেকে ম্যাক্সিমাম মানুষ আলহামদুলিল্লাহ বিভিন্ন জায়গায় লেখেন যে আমার নুরুস্তা উঠছে আলহামদুলিল্লাহ, তো সবাই তো খুশি হয়। তো এই আলহামদুলিল্লাহ পিছে একটু খোঁজ দিয়ে দেখলাম দালাল ম্যাক্সিমাম মানে যারা এইসব লেখে তাদের 15 দিন পরে প্রশ্ন করছি, 1 মাস পরে, যে ভাই আপনি নুলস্তা কি হাতে পাইছেন, জমা দিছেন? তো <coughs> ওই মানুষগুলাই উত্তর দেয়, ভাই দালাল আমারে বলছে যে নুলস্তা উঠছে, কিন্তু নুলস্তা অনলাইন করা না। তার মানে নুলস্তা উঠে নাই, আর উঠলেও রেভোকারে করছে, একালে হুনান দিছে। উজ্জ্বল ভাইয়া, রোমের 2023 সালে এগ্রিকালচারে আপডেট দেন। এগ্রিকালচারে 2023 সালের আমার কোনো আপডেট নাই ভাইজান, তবে স্পন্সরের কাগজ উঠতেছে এবং এই যে মাসে উঠবে ইনশাল্লাহ আরও কাগজ। উজ্জ্বল ভাই, ভিসেন্সা শহরে ডোমেস্টিক ভিসার কি খবর? আসলে কি ডোমেস্টিকে এই বছর বাংলাদেশিরা খুব কম কাগজ পাইছে, খুব কম। আর আমি মানুষের বলি ভাই, এই ডোমেস্টিকে আবেদন করেন না, কারণ অল্প কিছু মানুষ আনে, তার মধ্যে জমাই দেয় হলো 80-90 হাজার, মানে যদি দেয় হলো 1000 কাগজ, দেয় হলো 90,000, তাহলে এই 89,000 মানুষের টাকা পানিতে ফালানো। ভাই ফ্যামিলি ভিসা আমার মতো জমা পুরো দিন থেকে 1 মাসের মধ্যে দিয়ে দেয়। ফ্যামিলি ভিসা 1 মাসের মধ্যে দেয়, আবার অনেকে গত বছর জমা দিছে, এগুলো অনেকেই পায় নাই। রাগুসা শহরে 2024 সালে এগ্রিকালচার নুলস্তার কি অবস্থা? ভাই অনেক কাগজ উঠছে রাগুসা থেকে, আমি জানি নিশ্চিত, কারণ হলো ওইখানে কিছু মানুষ আছে যারা সরাসরি আমার সাথে যোগাযোগ করে, যারা ভিসার ব্যবসা করে। ভাই 2023 সালের ডিসেম্বরে নুলস্তা জমা দিয়ে কেউ কি ভিসা পেয়েছেন 2023 সালের ডিসেম্বরে? এইটা ভাই আমি ভালো বলতে পারবো না। এইটা বলতে পারবো যে ভিসা পাইছে ভিএফএস গ্লোবালের কাছে যারা সবসময় সংবাদ নেয় বা পোস্ট দেয়, দেখবেন তারা ভালো বলতে পারবো, কারণ তারা সবসময় ভিএফএস গ্লোবালের সামনেই থাকে। ভাই রোম শহরের ডোমেস্টিক 2024-এর আপনার তো 2 মিনিট, এখানে 12টা পর্যন্ত কাগজ পাইছে ভাই, 12টা পর্যন্ত কাগজ পাইছে। সালের্নো স্পন্সর ভিসা কলদিরিতি নিয়ে কিছু বলেন ভাই। নাপোলি, সালের্নো, কাসের্তা আর আবিলিনো, এই চার জায়গার কাগজ বন্ধ এখন বর্তমানে। এই এতটুকুই বইলা দিলাম। কিল্লিগা বন্ধ জানি না, ও দিতেছে না সরকার। কারণ এইখানে কোটা ছিল প্রায় 5-6 হাজার 2023 সালে, আর 10,000 হইব, 10,000 হইব, 10,000-এর সামথিং বেশি হইতে পারে। তো তার চেয়ে ওই কোটার সমতুল্য বা কাছাকাছি মানুষ আইছে। সর্বোচ্চ শতকরা 3 জন মানুষও মালিকের সাথে কন্ট্যাক্ট করে নাই। অন্য সব এলাকায় ধরেন রোমে থেকে আইছে, তাদের 50% কন্ট্যাক্ট হইছে, কথার কথা। লাতিনা থেকে আইছে, 70% কন্ট্যাক্ট হইছে মালিকের সাথে। কিন্তু নাপোলি, সালের্নো, কাসের্তা আর আবেলিনো, এই চারটা জায়গা থেকে মানুষ যদি 10,000 আইয়া থাকে, তার মধ্যে 300 মানুষও কন্ট্যাক্ট হয় নাই। এর জন্য সরকার এই চার জায়গায় মোটামুটি নুলস্তা উঠা বন্ধ, নুলস্তা উঠা বন্ধ। আর জাগর নুলস্তা উঠছে তারাও ভিসা পাবো কিনা আল্লাহ পাক জানে। উজ্জ্বল ভাই, অ্যাপয়েন্টমেন্টে তাড়াতাড়ি নিলে ভিসা কি তাড়াতাড়ি পাওয়া যায়? না, এটা ডিপেন্ড করে আসলে পুরাটাই ভাগ্য ভাই। অনেকে 15 দিনের ভিতরেও পায়, আবার অনেকে 6 মাসের ভিতরেও পায় না। একই মালিকের কাগজ, আমার জানা মতে একই মালিকের কাগজ দুইজনে দুই দিনে জমা দিছে। একজনেরটা ভিসা পেয়ে গেছে, আরেকজনেরটা এখনো 6 মাস ধরে আটকা। বুঝতে পারছেন? সেই ডিসেম্বরের খবর কইলাম, যারা ডিসেম্বর নভেম্বরে জমা দিছে একই মালিকের কাগজ। উজ্জ্বল ভাই, ফসিনন শহরে এগ্রিকালচারে আবেদন 9টা 10 মিনিট। 2023 সালের নুলস্তা পাওয়ার চান্স কেমন? চান্স আছে, ডিসেম্বরের চান্স আছে ভাই, ভয়ের কিছু নাই। ডিসেম্বরের আবেদনের অন্য কাগজ 40%, 50% কাগজ এখনো দেয় নাই। ভাই, আমার নুলস্তা উঠেছে 4-5 মাস আগে, এখনো নুলস্তার কপি দেখায়নি, বলে ফাইল রেডি করে দিব। মিছা কথা, কোনো নুলস্তা উঠে নাই, 100% ইনশাল্লাহ। আপনারে খুব ফাঁকা বলি দিছে, মিথ্যা কথা কইছে। বন্ধ করে দিল ভাই, আমাদের স্পেন মরে গেল। বুঝলাম না ভাই, ইটালি কোনো কিছু বন্ধ হয় নাই ভাই। সরকার একটা ভাষণ দিছে, এটা তার একটা কি বলে একটা রাজনৈতিক ভাষণ, এইটার সাথে বাংলাদেশ বন্ধ করে দিছে এরকম কোনো কিছু সম্পর্ক নাই। ইটালিতে কাগজ নুলস্তা যদি কথার কথা 2026 সালের যদি ফ্লুসি আসে, 25 সাল পর্যন্ত তো বাংলাদেশ আছে ইনশাল্লাহ। 2026 সালের যদি ফ্লুসি আসে, সেই ফ্লুসিতে যদি বাংলাদেশ নাও থাকে, তাও দেখবেন 2025 সালে যারা আবেদন করছে, 2024 সালে যে আবেদন করছে, সেই কাগজ 2026, 27, 28ও উঠবো। আপনি আমার কথা বিশ্বাস না হলে ইটালিতে যারা অভিজ্ঞ লোক তাদের কাছে জিজ্ঞেস করেন। ইটালিতে কখনো কোনো কাগজের শেষ হয় না। ইচ্ছা করলেই একটা উকিল, ভালো উকিল, একটা ট্রিব্যুনাল বা ট্রিব্যুনাল তো আপনারা বুঝবেন না, কোর্টে যায় যদি জজের সামনে পেস্ট করে যে এর নুলস্তা কেন দেওয়া হইব না, এর মালিক ঠিক আছে, মালিকের শ্রমিকের প্রয়োজন আছে, তখন যদি জজ মনে করে যে হ্যাঁ এটা নুলস্তা দেওয়া উচিত, একটা জারি করে দিল, মানে একটা প্রেস নোট দিয়ে দিল যে হ্যাঁ এর নুলস্তা দেওয়া হোক, নিয়ে ওইটা পেপত্তরায় দাঁড়াইলেই সাথে সাথে নুলস্তা পেয়ে যাব। কারণ হলো এই দেশে এরকম অনেক ঘটছে। উজ্জ্বল ভাই, এমন কি মেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাচ্ছে কি? হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্টের দিকে মেল করা যায়, কিন্তু দিব কি দিব না এটা একটু সময়। কারণ ওই দিন না মন্ত্রী কইল 70,000 মেল চলে আইছে 30 দিনে। মেল করেন, যদি নুলস্তা পায়ে থাকেন মেল করেন, কারণ মেলের পরেও আর একটা খেলা আছে, সেটা হলো মেল করব, আপনি যাইবেন ভিএফএস গ্লোবালে, যাওয়ার পরে এই কি বলে এই আপনার কাগজপাতি সব আবার কপি সব কিছু সহ, এবং 15,000 না 16,000 বাড়াইছে মনে হয়, যাই বাড়াক ওই টাকাটা সহ ওটা জমা দিয়ে আইবেন। তার 3-4 দিন 7 দিন পরে আপনারা ডাকাইব যে তোমার পাসপোর্ট দিয়া যাও, এটা ভিসা লাগার যোগ্য। তখন পাসপোর্টটা জমা দিলে ভিসা লাগে আইব। ও <clears throat> একটা কথা বলতে ভুলেই গেছি, আমার যে একটা ফেসবুকের ই আছে, মানে আমার একটা ফেসবুকের প্রোফাইল আছে, সেটা হলো শফিকুল ইসলাম উজ্জ্বল নামে। তো সেইটার ভিতরে একটা ই দিছিলাম, ড্র দিছিলাম যে যারা আমারে বলতে পারবো বাংলাদেশে আমি কত তারিখে গেছিলাম বা এই ছবিটা কত তারিখে তোলা। তো এর মধ্যে যারা সঠিক উত্তর লেখছে তাদের আজকে রাতে জানাই দিব কে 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 তিনজন মানুষের আমি বলছিলাম ঈদের মধ্যে নতুন পাঞ্জাবি পায়জামা দিব। তো যাই হোক, আমার কথা মতো আমি আল্লাহর মতো জিনিসটা কিনা রাখছি। কালকে আজকে রাতেই প্রকাশ করে দিব কারা তিনজন পাইতাছে। কারণ হলো 1-2 দিন আগেই প্রকাশ করতেছি যাতে তারা ঈদের আগে কিভাবে এখন বাংলাদেশে কুরিয়ার দিয়ে পাঠানো যায় সেভাবে পাঠাই দিলেই পেয়ে যাব। তো একটা কথা রাখলাম। এরপরে সামনের মাসে অবশ্যই আমার ইউটিউবের জন্য আমি আবার একটা এরকম কিছু একটা ছাড়ার চিন্তা ভাবনা করছি। দোয়া করেন যাতে ইউটিউবে আমি একটা এরকম ছাড়তে পারি। কোনো একটা বাইরে একটু সামান্য পরিমাণ খুশি করতে পারলেও ওইটাই আমার কাছে অনেক কিছু।
কারণ এইসব ভাইরা আমারে সবসময় সাপোর্ট দিছে। উজ্জ্বল ভাই, 2023 সালে রোমে অ্যাপ্লাই করলাম, স্পন্সর ভিসা পাইলাম না। ডিসেম্বরেও করলাম, 9টা 1 মিনিট হইল অ্যাপ্লাই, তারপরও ইমেল আসলো, আলেজো কিনলাম। আলেজো কত দিয়ে কিনছেন? <laughs> জমা দিলাম, তাও নুলস্তা দেয়নি। এখন কি টাকা নিয়ে নিব ভাই? এখন এইটা ভালো মন্দ আপনি জানেন ভাই। আসলে যদি ধৈর্য ধরতে পারেন, স্পন্সর ভিসায় তো উঠতে পারে, ভয়ের কিছু নাই। উজ্জ্বল ভাই, <coughs> ফ্রোসিনি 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 না ফ্রোসিনন শহর নিয়ে কিছু বলেন। 2024 সালের স্পন্সর এখনো ভাই বাইরেছে কাগজ, স্পন্সরও বাইরেছে, ডোমেস্টিকও বাইরেছে, ফ্রোসিনন থেকে এগ্রিকালচারও বাইরেছে, তবে সব কাগজ দেয় নাই, ওয়েট করতে হইব, অপেক্ষা করতে হইব ভাই। টরন্টো শহরে স্পন্সর ভিসা 2024 সালে আমার 9টা 8 মিনিট আবেদন করা হয়েছে, নুলস্তা ওঠার সম্ভাবনা কতটুকু ভাই? কোটা টরন্টোতে আমি জানি অনেক কম কোটা। এখন <clears throat> আপনি যদি কোনো মন্তব্য করি, সেইটা আপনার স্পিড আইডি দিয়ে, যে আপনার আবেদন করছে তার স্পিড আইডি দিয়ে কন্ট্রোল করে সেইটার যদি একটা স্ক্রিনশট আমারে দেয়, তাহলে বলতে পারুম যে হ্যাঁ এটা ওঠার সম্ভাবনা আছে কি নাই। 50-50 একটা চান্স থাকে, সেটা বলা যায়। একবারে না যায় না কোনো কিছু উত্তর দেওয়া যায় না। আউস্তা শহর নিয়ে কিছু বলেন হাবিব নেওয়াজ জীবন ভাই। আউস্তা না, এই নামের কোনো শহর আমি জানি না। পাদোবার কি খবর ভাই? পাদোবাতে অনেক এগ্রিকালচার কাগজ বাইর হয়েছে এই বছর 2024 সালের। উজ্জ্বল ভাই, আমার বোন জামাই তেমন নিজের মালিক দিয়ে আবেদন করেছে ডোমেস্টিক ভিসার জন্য, আলেজ দিচ্ছি, ভিসা পাওয়ার সম্ভাবনা কতটুকু? গরম থেকে লাস্টে যে কি লেখেন, গরম থেকে। আচ্ছা যাক, জেন থেকেই হোক, এখন কথার মধ্যে কথা হলো কি, স্পিড আইডি দিয়ে না চেক করলে কোনো কিছু বলা যাবে না ভাই। তারা এটা কোন মেল দিল বা কি নোটিফিকেশন পাঠাইলো, তো সেটাই। উজ্জ্বল ভাই, আল্লাহ নিয়ে খায়ের দান করুক 100 বছর। ভাই 100 বছর বাঁচার দরকার নাই, হালাল এবং ভালো পথে একদিন বাইসা থাকাই ভালো। 100 বছর বাইসা ভাই কি দরকার কি? যত দিন বেশি বাঁচুম তত বেশি পাপ করুম। আর এইটাই সত্য, মানুষ লুবি, আমিও তার মানে বাইরে না। তত যত বেশি বাঁচুম তত বেশি পাপ করুম, কম বাঁচাই ভালো। যারা আগে যাইব তাদের হিসাবও কম। আমার 2023 সালের নলস্তা মে মাসে 13 তারিখে ভিএফএস গ্লোবালে জমা করেছি।
আমার ভিসা হওয়ার চান্স কতটুকু প্লিজ জানাইবেন। ভাই, আপনি 2023 সালের ডিসেম্বরের নুলস্তা মে মাসে জমা দিছেন। নুলস্তা যদি অরিজিনাল হয়, মালিকের ডকুমেন্ট থেকে শুরু করে সব কিছু যদি ঠিক মতো দিয়ে থাকেন, নুলস্তা ভিসা পাওয়ার সম্ভাবনা আছে। এখন তো অনেক কিছু দেখে যে আপনার কয় মাসের নুলস্তায় মেয়াদ আছে, তারপরে দেখে হলো মালিক কয় মাসের আপনার কন্ট্যাক্ট করছে, নানান কিছু দেখে। এগুলো আগে দেখতো না, আগে খালি 40 দিনের কন্ট্যাক্ট করেই মানুষের কাগজ জমা দিত, কারণ এত কিছু ইটালিয়ান সরকার ধরতো না। ইটালিতে ক্লিক ডে ছাড়া কি আবেদন করা যায়? হ্যাঁ যায়, তবে ভালো মালিক ভালো কিছু না হলে এগ্রিকালচারে এখন আবেদন করা যায়, ভালো কিছু না হলে ভিসা পাওয়া এই নুলস্তা ওঠার কোনো সম্ভাবনা নাই। তাও আবার 50-50 চান্স, নুলস্তা যে উঠবো তা কিন্তু শিওর না। 2024 সালে ভেরোনায় কত মিনিট পর্যন্ত নুলস্তা উঠেছে? 2024 সালে ভেরোনায় ভাই জানি যে 9টা স্পন্সরে 9টা 4 মিনিট পর্যন্ত কাগজ উঠছে। এখন বাকিটা আল্লাহ জানে, 9টা 7 মিনিট তো উঠতেও পারে বেশি সময়ের কাগজ। ত্রিবসু 2024 সালের খবর স্পন্সর না, স্পন্সরে ত্রিবসুর কোনো খবর জানি না এই মুহূর্তে। ইমেলে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে কত, এটা তো পড়লাম। রোমের কাগজ দেওয়া কি শেষ? না ভাই, রোমের কাগজ দেওয়া শেষ না ভাই। 2023 সালের ডিসেম্বরে স্পন্সর ভিসায় 9টা 1 মিনিটে বাড়ি শহরে আবেদন করেছে। বাড়ি শহর থেকে অনেক কাগজ উঠছে ভাই, এমন না যে বাড়ি শহর থেকে কাগজ উঠে নাই, অনেক কাগজ উঠছে। এখন যার মাধ্যমে আপনি আবেদন করছেন তারে বলেন যে স্পিড আইডি দিয়ে চেক করে কি রেজাল্ট আসে সেটা স্ক্রিনশট আপনারা দেওয়ার জন্য, তাহলে আমাদের দেখাইলে আমরা বলতে পারলাম যে হ ও ধৈর্য ধরেন বা এটা হইব না বা কি লেখছে বাদ করে দিছে কিনা। উজ্জ্বল ভাই, আমার নুলস্তা উঠেছে, জমা দেওয়া কি ঠিক হবে? 3 কাক টাকা চাই, 1 টাকাও দিয়ে না আগে। এখন হলো নতুন সিস্টেম, ভিএফএস গ্লোবালে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার লেগে মেল করবেন, সেখানে কাগজপাতি দিবেন। কাগজপাতি দেওয়ার পরে যখন আপনার অ্যাপয়েন্টমেন্ট এই আইব, অ্যাপয়েন্টমেন্টের ডেট আইব, অ্যাপয়েন্টমেন্টের ডেটে আপনি যাইয়া আপনার সব মানে আপনার অভিজ্ঞতা সার্টিফিকেট থেকে শুরু করে মালিকের যত ডকুমেন্ট সব কিছু মিলিয়ে আপনার কাগজ ডি ফর্ম যেটা আছে সেটা পূরণ কইরা যে জমা দিবেন। আর আপনার ডকুমেন্ট সব ফটোকপি। যখন এম্বাসি থেকে আপনার ভিসার লিগে ডাকবো যে ভিসা দিমো, তোর পাসপোর্ট দিয়া যা, তখন আপনি টাকা লেনদেন করতে পারেন, তার আগে করেন না। যখন ভিসা দিব ভিএফএস থেকে শুনবেন যে পাসপোর্ট রাইখা যাও, তখন মনে করবেন যে হ্যাঁ, এখন ভিসা পাওয়ার সম্ভাবনা আছে। নাপোলি শহরে নিয়ে কিছু বলেন। 2023 সালে ভাই নাপোলি নিয়ে সরকার অনেক টাইট দিছে, নাপোলি, সালের্নো এগুলো অনেক টাইট দিছে। কারণ সরকার একটা জিনিস দেখছে যে নাপোলি মানে যে রিজিয়নে কাম্পানিয়া, সেখানে প্রায় 1,57,000 আবেদন হইছে, স্পন্সর, এগ্রিকালচার, ডোমেস্টিক মিলা। তাহলে এক জায়গায় যদি এরকম 2 লাখের কাছে আবেদন হয়, ইটালিতে তো আরও প্রচুরই আছে। তো এইখানেই চিন্তা করছে যে আবার সরকার মানে সার্ভে করে দেখছে এইখানকার মানুষগুলো 3% মানুষও, যতগুলো মানুষ আইছে ইটালিতে 3% মানুষও ই হয় নাই, কন্ট্যাক্ট করে নাই পেফুত্তরা থেকে গিয়ে। এইসবের জন্য অনেক রাগ করছে এই দেশের সরকার। মানে কারণ হলো আপনি বৈধভাবে থাকলে এই দেশের সরকার আপনার কাছে একটা রেভিনিউ পাইব যেভাবেই হোক। আর ধরেন এক জায়গায় আপনি একটা কাজে কন্ট্যাক্ট করলেন বা একটা মালিক আপনার কন্ট্যাক্টে রাখলো, সে আপনি ই দিব, বুস্তা বাগা দিব, মানে কত টাকা আপনি বেতন পাইবেন এরকম বুস্তা বাগা ইমস থেকে দেয়। তো ভালো থাকেন সবাই, দোয়া করেন। আজকে আর বেশি কথা বলবো না। ইটালির অনেকেই ইলেকশন সম্বন্ধে জানতে চাইছেন, এর জন্য আজকে এবং কালকে ইলেকশন, ইনশাল্লাহ এগুলার ফলাফল জানা যাবে আরো 2-3 দিন পরে। আর যে সরকারি আসুক, ভয়ের কিছু নাই। এই যে জর্জা মেলোনি, এর সময় কিন্তু সবচেয়ে বড় ফ্লুসি ঘোষণা দেওয়া হয়েছে, প্রায় 3 টার্মের জন্য প্রায় 5.5 লক্ষ মানুষ আসবে ইটালিতে। ইটালিতে আগে যত সরকারি গেছে ফ্লুসিয়াই তো কত 57,000, 70,000, 72,000, মানে সব মিলা 72,000। আর এ 3 বছরের জন্যই দিছে 5.5 লক্ষ। আরও কিন্তু ধরেন 5 লক্ষ কত জানি, আরও মানে 2-1 লাখ বর্ধিত কোটায় ঢুকাইব ইটালিতে, যে দেশ থেকেই হোক। এখন এই সরকার কিন্তু ডানপন্থী, তারপরেও কিন্তু উদার। তো অতএব যে সরকারই যখন ক্ষমতায় আইব তখন কিন্তু উদার হয়ে যায়, ভয়ের কিছু নাই। আর ভালো থাকেন। আজকে রাতে আমার ফেসবুক পেজের ফেসবুক প্রোফাইলে যারা সঠিক উত্তর দিছেন তারা ইনশাল্লাহ আজকে রাত বাংলাদেশ সময় রাত 12টায় জেনে যাবেন যে কারা কারা সঠিক উত্তর দিয়ে পুরস্কারগুলো, 3টা পাঞ্জাবি আর 3টা পায়জামা পাচ্ছেন। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন ভাই, আপনাদের কষ্ট দিলাম। আসসালামু আলাইকুম।